নমস্কার, সকল সনাতনীদের জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। দুটো কথা বলতে হচ্ছে খুব বেদনাহত হয়ে। আমি দিলীপদার জগন্নাথ মন্দির উদ্বোধনে যাওয়ার বিষয়ে আমি একটা ভিডিও করেছিলাম। আমি দেখলাম ওখান থেকে ফেরবার সময় দিলীপ দাদার গাড়ি ঘিরে ভীষণভাবে একটা আগ্রাসী মনোভাব নিয়ে কিছু লোকজন, তারা বিজেপির কার্যকর্তা, তারা গাড়ির উপর ঝাঁপিয়ে পড়েছে, এমনকি অশ্রাব্য ভাষায় গালিগালাজও করছে। এবং দিলীপ দাদাকে যারা ভালোবাসেন তাদেরও মারধর পর্যন্ত করেছে, দেখলাম বেল্ট দিয়ে পিটাচ্ছে। আমি জানি না এটা পার্টির কোন নির্দেশ কোন নির্দেশে হয়েছে, তবে প্রথম বলি, বড় ভুল করেছেন শ্রদ্ধেয় দিলীপ দা জগন্নাথ মন্দিরে উদ্বোধনের দিন গিয়ে। এটা এটা কোনোরকম কোনো কার্সে এখানে নেই। উনি ভুল করেছেন, ভুল কেন করেছেন, কেন গেলেন? দিলীপ দাদার মতো একজন ভারতীয় জনতা পার্টির নেতা এবং আরএসএসের একজন বিশেষ ব্যক্তিত্বকে নিশ্চয়ই কেন্দ্রীয় আমাদের যারা বড় বড় নেতা নেত্রী রয়েছেন, আমাদের সমস্ত ভারতবর্ষকে যারা কন্ট্রোল করেন, ভারতীয় জনতা পার্টিকে, তার হিসেব তারা নেবেন, কিভাবে নেবেন, কি করবেন সে বিষয় আলাদা। কারণ কি, যেটা যে সময় আমি বলেছিলাম দেশকাল পাত্র বিচার করে যারা বুদ্ধিমান মানুষ তারা কাজ করে। ভুল হয়ে গেলে একটুখানি ভুলের তরে অনেক বিপদ ঘটে। ভুল করেছে যারা তারা ভুক্তভোগী বটে। একটুখানি অনাদর আর একটু অবহেলা ঘুচিয়ে দিতে পারে মনের সকল লীলা খেলা। একটুখানি স্নেহের হাসি, একটু ভালোবাসা এই দুনিয়ায় গড়তে পারে শান্তি সুখের বাসা। একটুখানির জন্য একটা সংসার ভেঙে যায়, একটুখানির জন্য অনেক কিছু ঘটে যায়। এটা যারা ক্ষণভঙ্গুর মন, যাদের যারা যারা একটা জায়গায় স্থির থাকতে পারে না, মন খুব চঞ্চল, তাদের এটা ঘটে। আর যারা স্থিতপ্রজ্ঞ, গীতায় শব্দটা লেখা আছে স্থিতপ্রজ্ঞ, এটা হওয়া তো সম্ভব না সবার, এটা সাধন সাপেক্ষ স্থিতপ্রজ্ঞ হওয়া। এই জন্যে মানুষের মন চঞ্চল, সেই চঞ্চল মনকে ঈশ্বরমুখী করা এবং চঞ্চল মনকে শান্ত করার পদ্ধতি হচ্ছে সাধনা। তা দিলীপ দাদা একটুখানি ভুল করেছেন, কারণ কি, যে টাইমটায় দেশকাল পাত্র, কোন স্থানে তিনি যাচ্ছেন, কোন সময় যাচ্ছেন, কার সঙ্গে বসেছেন, যে সময় হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে মুর্শিদাবাদে। কারা জ্বালিয়েছে? জেহাদিরা, তালিবানিরা, তারা জ্বালিয়ে দিয়েছে। একমাত্র হিন্দু হওয়ার দোষে মন্দিরগুলো ভেঙে শেষ করে দিয়েছে। ঘর থেকে কুপিয়ে কুপিয়ে টেনে বের করে কুপিয়ে কুপিয়ে মেরেছে, শুধু হিন্দু হওয়ার জন্য। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী তিনি একটি বাক্য উচ্চারণ করেননি, জেহাদি বাক্য উচ্চারণ করেননি, সন্ত্রাসী উচ্চারণ করেননি। তিনি আরও বলেছেন হিন্দুদের একটু বোঝা উচিত, তাদের সম্পত্তি বাড়িঘর চলে যাচ্ছে। সি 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 মুখ্যমন্ত্রী, কার সম্পত্তি চলে গেছে, কার বাড়িঘর চলে গেছে? ওয়াকফ আইন হওয়ার জন্য আপনি বলতে পারেন একটা মুসলমানের বাড়িঘর যাবে না, একটা মুসলমানকে গৃহহীন হতে হবে না। ওয়াকফ আইনটা সম্পর্কে আমি এখানে বলতে চাই না, তাদের ভুল বোঝানো হচ্ছে। তাদের ঘরে ঘর থেকে যাদের বের করে এনে রাস্তায় নামানো হয়েছে, এটা একদম সিএএ টাইমে যেমন বেলডাঙ্গায় ঘটিয়েছিল, ঠিক তেমনই একটা ঘটনা উনি সারা বাংলা ভরে ঘটাবার চেষ্টা করেছেন। এটা উনি ওনার শক্তি দেখাচ্ছেন, ওনার দুধেল গাভীদের শক্তি দেখাচ্ছেন। উনি নিজে বলেছিলেন, ওরা যদি পথে নামে আপনারা সামলাতে পারবেন তো? শ্রদ্ধেয় দিলীপ দাদার বোঝা উচিত ছিল যে সময় কি, কাশ্মীরে যে ঘটনা ঘটে গেল, প্যান্ট খুলে খুলে চেক করছে। ছি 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 ছি, এ কি, হিন্দু মুসলিম আলাদা হয়ে যাও। একটা বাচ্চা বলছে কি কি ভাবে মেরেছে। একজন খ্রিস্টান মা সে বলছে সে পাগলের মতো হয়ে গেছে, সে কথা বলতে পারছে না। তাহলে অহিন্দু যারা, অর্থাৎ মুসলমান যারা আর অমুসলমান যারা, আমি জানি খ্রিস্টানদের সঙ্গেও খ্রিস্টানরাও ওদের কাছে কাফের, হিন্দুরাও কাফের, এটা আমি ভালো করে জানি। জাকারিয়া নবী উনি নব্বই বৎসরে বিয়ে করেছিলেন। তার যে ছেলেটা হয়েছিল তার নাম এহিয়া নবী, আর এহিয়া নবীর যে সন্তান তার নাম ইমরান, আর ইমরানের দ্বারায় যে সন্তানটি জন্মগ্রহণ করেছিল তার নাম মরিয়ম, আর মরিয়মের গর্ভে জন্ম নিয়েছে যীশু খ্রিস্ট। ওরা তাই বলে আল্লাহর সঙ্গে শরিক করেছে। কারা? খ্রিস্টানরা। এই জন্য খ্রিস্টানরাও ওদের কাছে শত্রু, বৌদ্ধরাও ওদের কাছে শত্রু, হিন্দুরাও ওদের কাছে শত্রু। এক কথায় জেহাদিদের কাছে যারা অমুসলিম তারা সবাই শত্রু। আর সেই জেহাদিদের যিনি আশকারা দেন পশ্চিমবাংলায়, তার নাম মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একজন আর এস এস এর এত বড় নেতা হয়ে, এত বড় সৈনিক হয়ে যিনি সর্বভারতীয় সহসভাপতি ভারতীয় জনতা পার্টির, যিনি পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টির প্রাক্তন সভাপতি, তিনি তার কাছে এই সময়ে বসতে পারেন না। হ্যাঁ, উনি যেতেন, গিয়ে প্রণাম করে বেরিয়ে আসতেন, কোনো দরকার ছিল না যে আমাকে নিমন্ত্রণ করেছিল, আমি নিমন্ত্রণ রক্ষা করলাম। আর এই নিমন্ত্রণ রক্ষা করার কোনো প্রয়োজনীয়তা আছে কিনা আমি জানি না। এই জায়গাটা দিলীপ দাদা ভুল করেছেন, আমার বিচারে ভুল করেছেন, কিন্তু তিনি ভুল করেছেন, সেই ভুল তার ভুল শোধরানোর দরকার, তার জন্য তিনি ভুল করেছেন। আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব রয়েছে, কেন্দ্রীয় নেতৃত্ব তাকে শোকজ করতে পারে, কেন গিয়েছিলেন আপনি জবাব দিন। তিনি কি জবাব দেন, পরবর্তীতে তিনি তার যে পদক্ষেপ কি হবে সেটা আমরা দেখি। তার আগে তার গাড়ি ঘিরে তার উপরে হামলা, আমি এটাকে মেনে নিতে পারছি না, কখনো মেনে নিতে পারছি না। আজকে দিলীপ দাদার উপরে হামলা হলো, কালকে আর একজনের উপরে হামলা হতে পারে, গোষ্ঠী দ্বন্দ্ব থাকতেই পারে। এমন কোনো পার্টি নেই, রাজনৈতিক দল নেই তাদের মধ্যে বিভিন্ন গোষ্ঠী বা বিভিন্ন লবি নেই। তৃণমূলের মধ্যে রয়েছে, কংগ্রেসের মধ্যে রয়েছে। মাননীয় অধীর চৌধুরী মহাশয়, তাকে সাইড করে দেওয়া হয়েছে। অত বড় একজন নেতা, এত যার এত বাগ্মিতা, যিনি লোকসভায় বহুদিন পর্যন্ত বিরোধী দল নেতা পোস্ট তিনি হোল্ড করে এসেছেন, তাকে সাইড করে দেওয়া হলো। তৃণমূলে পিসি ভাইপোর মধ্যে লড়াই চলছে, বিভিন্ন জায়গায় চলছে। যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এত লাফায়, তার ওখানে কত বড় লবি চলছে উনি হয়তো তিনি জানেন না। তার ওখানেও অ্যাটম বোম বাস্ট হতে চলেছে, বলে দিলাম। অ্যাটম বোম বাস্ট হতে চলেছে, অ্যাটম বোমের মধ্যে বোমের মতো ওখানে খেলা হবে। আপনারা দেখতে পারবেন ওখানে কত বড় তৃণমূল নেতা বিজেপিতে জয়েন করে, আমি বলে দিলাম। বিভিন্ন জায়গায় লবি আছে, লবি থাকবে না তা না। তাই বলে আমরা ভারতীয় জনতা পার্টি করি বলে আমাদের নেতাদের উপর ঝাঁপিয়ে পড়তে হবে, এইটাকে আমি পছন্দ করছি না, এটাকে আমি ধিক্কার জানাচ্ছি। তার জন্য আমাদের রাজ্যের নেতৃ নেতা নেতৃবৃন্দ রয়েছেন, রাজ্যের যারা আমাদের ভারতীয় জনতা পার্টির সমস্ত ক্ষমতায় রয়েছেন, আমাদের মাননীয় অমিতাভ চক্রবর্তী মহাশয় রয়েছেন, মাননীয় সুকান্ত মজুমদার মহাশয় রয়েছেন, অর্গানাইজেশন সেক্রেটারি দয় সতীশ ধনজি রয়েছেন, তারপরে অবজারভার রয়েছেন মাননীয় মঙ্গল পান্ডেজি পান্ডেজি রয়েছেন, সবাই তো রয়েছেন না। তাহলে বানসালজি রয়েছেন, এরা তো দেখছেন যারা পশ্চিম বাংলায় কি ঘটছে, কি হতে যাচ্ছে, সমস্ত কিছু নজর রাখছে। তারপরে বর্তমান যে পরিস্থিতি, পাকিস্তান, তার সঙ্গে যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী একটু ভেবে দেখুন তার পদক্ষেপটা কি। যদিও মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয় তিনি নিশ্চুপ নিশ্চুপই রয়েছেন এবং তিনি বলেছেন যে এই পরিস্থিতিতে পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়া উচিত, কিন্তু কেউ এখনো জেহাদি, সন্ত্রাসী, তালিবানি, এই মুসলমানরা, রোহিঙ্গা, এরা যে ভারতবর্ষে পাকিস্তানের চাইতেও ক্ষতি করবার জন্য এরা চক্রান্ত ষড়যন্ত্র করে করে ভারতের অলিতে গলিতে কোণে কোণে এরা রয়েছে, সেগুলোকে আশকারা দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী, তার সিদ্দিকুল্লাহ চৌধুরী, তার ববি হাকিম, তার শওকত মোল্লারা, তার শাহজাহানরা, এরাই দিচ্ছে। তাদের voter card, Aadhaar card, PAN card, ration card করে দিচ্ছে। শুধু ভোটের লোভে পশ্চিম বাংলাকে পাকিস্তান করতে চাইছে। এই জায়গাটাই আমার দুঃখ। শ্রদ্ধেয় দিলীপ দাদার ভাবা উচিত ছিল, তার বিচার করার মতো ক্ষমতা আমার নেই। আমি প্রত্যেককে শ্রদ্ধা করি, শ্রদ্ধেয় শুভেন্দু দা, শ্রদ্ধেয় দিলীপ দা, শ্রদ্ধেয় সুকান্ত দা, শ্রদ্ধেয় জগন্নাথ দা, শ্রদ্ধেয় অমিতাভ দা, আমি সবাইকে আন্তরিকভাবে শ্রদ্ধা জানাই। আপনারা দেখুন যেটা হয়েছে, অত্যন্ত ঘৃণ্য কাজ হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর চক্রান্ত ষড়যন্ত্রে তিনি জয়লাভ করেছেন। আজ তৃণমূলরা নৃত্য করছে, বাবা বাজিয়ে দিয়েছে, বাজিয়ে দিয়েছে, খেলা হচ্ছে, খেলা লাগিয়ে দিয়েছে। দিলীপ দাকে নিমন্ত্রণ করে নিয়ে খেলা লাগিয়ে দিয়েছে। এই খেলা যেন বন্ধ হয়। হ্যাঁ, দিলীপ দাদার যদি ইচ্ছা করেন, মানে কিভাবে কি হয়েছে আমি জানি না, তবে আমার কাছে গোপন সূত্রে খবর এসেছে যে দাদা নূতন যে বিয়ে করেছেন, এটা আমার গোপন সূত্রে খবর এসেছে, সত্যি কি মিথ্যা আমি কিন্তু বলতে পারবো না। তবে খবরটা খুব বেশি ভালো না। দাদার পেছনে নাকি ওই যিনি এখন বর্তমান বৌদি, বৌদিকে লাগিয়ে দেওয়া হয়েছিল দাদাকে কন্ট্রোল করবার জন্য, এবং সেদিক দিয়ে তৃণমূল সাকসেসফুল হয়েছে। এখন বৌদির যদি ইচ্ছা থাকে, কারণ দেখুন সংসারে নারী চক্র ভীষণ চক্র, বুঝতে নারী চক্রধারী, জীবের মাথায় ঘোরে কালের চক্র, বক্র হলে ঘরের নারী। নারী শক্তির ঊর্ধ্বে কেউ নাই। নারী শক্তি, এই নারী শক্তি থেকেই কিন্তু, শক্তি থেকেই সমস্ত কিছুর বিকাশ ঘটেছে, প্রকাশ ঘটেছে। শক্তি, নারী যদি ইচ্ছা করে একটা মানুষকে একদম নরককুণ্ডে পাঠিয়ে দিতে পারে, আবার নারী যদি ইচ্ছা করে একজনকে দেবতায় পরিপূর্ণ করে দিতে পারে, মহামানব তৈরি করে দিতে পারে। সেই নারী শক্তি মানুষের বাইরেও আছে, ভেতরেও আছে। এটা আধ্যাত্মিক জগতে আছে কুণ্ডলিনী শক্তি। বৃন্দাবনে ছিল যোগমায়া, বৃন্দাবনে তুমি যোগমায়া, কালী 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 মহাকালী, যেখানে গোবিন্দ করহে আনন্দ, তোমারই কৃপা ভিন্ন পাবে কি সেই বনমালী। এই জন্য জানি না আমি যে শ্রদ্ধেয় দিলীপ দা নূতন বৌদির কথায় কি করবেন কি না করবেন, তবে তৃণমূল অনেকটা সাকসেসফুল তাদের যে ক্রিয়াকর্ম ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রে ভারতীয় জনতা পার্টির আর একটা লোকও যেন পা না দেয়, আমি জোড়হাত করে বলছি। এইভাবে দিলীপদার উপরে যদি আক্রমণ করা হয় তাহলে তো আমরাই ঠেলে দিলীপদাকে তৃণমূলে পাঠিয়ে দিচ্ছি। উনি যাক না, ওনার ইচ্ছা করে যাক না, ভারতীয় জনতা পার্টি কোনো ব্যক্তিকে দেখে আমরা করি না। ভারতীয় জনতা পার্টি সারা বিশ্বের একটা শ্রেষ্ঠ দল, আজকে জল জল করে চলছেন, জ্বলছেন কে? উজ্জ্বল নক্ষত্রের মতো জ্বলে উঠেছেন আমার বিশ্বপ্রিয় মোদিজি। ভারতীয় জনতা পার্টিতে এসেছি মোদিজিকে দেখে, ভারতীয় জনতা পার্টির দর্শন মেনে, ভারতীয় জনতা পার্টির আদর্শ মেনে, কোনো ব্যক্তিকে দেখে ভারতীয় জনতা পার্টি কিন্তু করতে আসেনি। কাল অসীম সরকার না থাকলে কি এসে যায়, কালকে দিলীপ ঘোষ না থাকলে কি এসে যায় ভারতীয় জনতা পার্টির? ভারতীয় জনতা পার্টির যারা সমর্থক, দুই কোটি আটত্রিশ লক্ষ সমর্থক রয়েছে, তারা কিন্তু কখনো কোনো পদ চায় না। তারা চায় পশ্চিম বাংলা থেকে এই যে যে জিহাদি, তালিবানি, রোহিঙ্গা, তাদের পোষণকারী যে সরকার, এই সরকারকে উৎখাত করা। সেইটুক সম্মান আপনারা দিয়ে চলুন। এবং কোনো নেতার উপরে, কোনো নেত্রীর উপরে ভারতীয় জনতা পার্টির কেউ যেন এইভাবে আক্রমণাত্মক ব্যবহার না করে, এটুকুই আমার কথা ছিল। নমস্কার, সবাই ভালো থাকবেন।